ফল নয় শুধু খাবার, এটা আমাদের সংস্কৃতির অহংকার। পুরান ঢাকায় জমকালো ফল উৎসব অনুষ্ঠিত। ফল নয় শুধু খাবার, এটা আমাদের সংস্কৃতির অহংকার। এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজধানীর শ্যামবাজার সিটি কর্পোরেশন মার্কেটের সমিতি অফিসে অনুষ্ঠিত হল ব্যতিক্রমী ও বর্ণাঢ্য ফল উৎসব। আয়োজন করে পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটি। শুক্রবার সন্ধ্যায় অনুষ্ঠিত এই উৎসব ঘিরে ছিল এক আনন্দঘন পরিবেশ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক সমাজ সেবা পত্রিকার সম্পাদক ও পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির উপদেষ্টা AHM Zakir Hossain. বিশেষ অতিথি ছিলেন স্বাধীন কণ্ঠ পত্রিকার সম্পাদক ও ইউনিটির উপদেষ্টা নয়ন সাহেব এবং শ্যামবাজার সিটি কর্পোরেশন মার্কেটের সভাপতি ও একই ইউনিটির উপদেষ্টা আব্দুর রহমান ভূঁইয়া। উৎসবে আরও উপস্থিত ছিলেন প্রবীণ সাংবাদিক আল আমিন, পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটের প্রেসিডেন্ট জনাব সাইফুল ইসলাম, সদস্য দেবাশিস মজুমদার, অসিত চক্রবর্তী, অনিক ইসলাম, সঞ্জয় মোদক, ওয়াসিম, সুমন, পিয়াস, তিশা, জাহিদ, নূর হোসেন, ইসমাইল সহ আরও অনেকে। এছাড়া উপস্থিত ছিলেন পুরান ঢাকা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক বিল্লাল হোসেন ও প্রচার সম্পাদক মোহাম্মদ রনি এবং আসাদুল ও কবির শাহ সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, ফল শুধু শরীরের জন্য উপকারী খাদ্য নয়, এটি আমাদের কৃষি ও সংস্কৃতির অংশ। এই ধরনের আয়োজন দেশের তরুণ সমাজকে ফল ভিত্তিক স্বাস্থ্য সচেতনতা ও দেশীয় কৃষি পণ্যকে ভালোবাসার বার্তা দেয়। অনুষ্ঠান শেষে মৌসুমি নানা রকমের দেশীয় ফল পরিবেশন করা হয়। পুরান ঢাকার এই ব্যতিক্রমী আয়োজন সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দেয় এবং দেশের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের এক অনন্য দৃষ্টান্ত।